বাল্যবিবাহ রুখতে নাটকের মাধ্যমে সচেতনতামূলক প্রচার নানুর ব্লক প্রশাসনের। দিন দিন বেড়েই চলেছে বাল্যবিবাহ। রাজ্য সরকার বাল্যবিবাহ রুখতে কন্যাশ্রী এবং রূপশ্রীর মতো বিভিন্ন প্রকল্প চালু করেন, তা সত্ত্বেও বাল্যবিবাহ বন্ধ হচ্ছে না। আর এই কথা মাথায় রেখে শিশু দিবসে বাল্যবিবাহ বন্ধ করতে বীরভূম নানুর ব্লক প্রশাসনের ও নানুর সিএম হাই স্কুলের ছাত্রছাত্রীদের যৌথ উদ্যোগে অভিনব উদ্যোগের মধ্য দিয়ে নাটকের মাধ্যমে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ এবং সচেতনতার বার্তা দেন। এই নাটকের মধ্য দিয়ে নাবালিকা যখন স্কুলে পড়া চলাকালীন বিবাহ দেওয়া থেকে শুরু করে বিয়ের পর সংসারের সমস্ত চাপ, কিশোরী বয়সে গর্ভধারণের কুফল, সমস্ত কিছু তুলে ধরা হয় এই নাটকের মাধ্যমে। এদিন নানুর সিএম হাই স্কুলে এই নাটকের আয়োজন করা হয় এবং যেখানে নানুর ব্লকের সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তার সাথেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিডিও সন্দীপ সিংহ রায়, নানুরের ওসি শেখ ইসরাইল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রসঙ্গত, বীরভূম জেলা জুড়ে বর্তমানে বাল্যবিবাহের হার সাতাশ শতাংশ, তবে তার আগে ছিল চল্লিশ শতাংশ, কিন্তু শুধু নানুর ব্লকের ক্ষেত্রে বর্তমান আঠেরো শতাংশ। সেই সংখ্যা কমিয়ে শূন্যতে আনার জন্যই উদ্যোগ বলেই জানান। তবে বাল্যবিবাহের যে সমস্ত পুরোহিত বা কাজী জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
আন্তর্জাতিক শিশু দিবস, নানুর এবং লাভপুর সহ বীরভূমে বেশ কিছু ব্লক রয়েছে পিছিয়ে পড়া, যেখানে বাল্য বিবাহ হয়। তো আপনি এই বিষয়টা জেলা প্রশাসনের কাছে কি বার্তা দেবেন?
দেখুন, এটা আমাদের কাছে বীরভূম জেলা পরিষদ সভাধিপতি হিসাবে আমি ব্যক্তিগত বলছি, এটা আমার মাথা ব্যথা প্রথম কারণ হলো এই চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি নিয়ে। তো এখানকার বিডিও সাহেবের রিকোয়েস্ট আজ আমি এখানে এসেছি, আমার যদিও জেলাতেও প্রোগ্রাম আছে, কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ এখানকার ছাত্রছাত্রীরা যে অনুষ্ঠানটা করলো, এটা আমি চাইবো আগামী দিনে আমার জেলার প্রত্যেকটি প্রান্তে যে এরিয়াগুলোতে টিনেজ প্রেগনেন্সি এবং চাইল্ড ম্যারেজের প্রবণতা বেশি আছে, সে এরিয়াগুলোতে এই ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে সেখানে আমরা এটাকে অনুষ্ঠানটাকে সেখানে করার চেষ্টা করব, যাতে মানুষের মধ্যে এই অনুষ্ঠান দেখে ওই চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি সম্বন্ধে তাদের যে চিন্তা ভাবনা, ভুল চিন্তা ভাবনা মাথায় আছে, সেগুলো দূরীভূত হয় এবং বীরভূম জেলা যেন একটা সঠিক জায়গা, সঠিক দিশায় যায়, যেটা আমাদের মাথা ব্যথার কারণ, যে বিষয়ে আমরা পিছিয়ে আছি সেই বিষয়টা যেন এগিয়ে যায়। তার জন্য বিডিও সাহেব সহ আমাদের যে প্রতাপবাবু যিনি রাজ্য থেকে এসেছেন এবং ওনার ওয়াইফ সৃজিতা ম্যাম, ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই যে বিদ্যালয়, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বা শিক্ষক শিক্ষক যারা আছেন, তারা যেভাবে সহযোগিতা করেছেন, সত্যি মানে এটা বলে প্রকাশ করা যাবে না। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগিয়ে চলুন, সবসময়ের জন্য আমাদের পাশে থাকা অনুরোধ করছি।
দাদা, গতকাল বিশ্বভারতীতে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল পৌষ মেলা নিয়ে। গত বছর পৌষ মেলায় জেলা প্রশাসন সহ আপনাকে সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে দেখা গিয়েছিল, এবছরও কি জেলা প্রশাসন সহ আপনাকে দেখা যাবে সক্রিয়ভাবে ভূমিকা?
দেখুন, পৌষ মেলাটা আমাদের বীরভূমবাসীর একটা গৌরবের জায়গা।
ওখানকার আবাসিক থেকে শুরু করে প্রাক্তন থেকে শুরু করে বিশ্বভারতীর সংলগ্ন এরিয়ায় যেসব ছোট ছোট মাঝারি বড় ধরনের দোকানদাররা আছে, সারা বছর তারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকে, সাতই পৌষে মেলা কখন হবে এটার জন্য বসে থাকে। যারা হোটেল ব্যবসা আছে তারা সকলে। কিছুদিন আগে যে উপাচার্য ছিলেন প্রাক্তন উপাচার্য সাহেব, তার জন্যই এই পৌষ মেলাটা অনুষ্ঠিত হয় নাই বলে আমরা ব্যক্তিগতভাবে মনে করি। ওটা ব্যক্তিগত মতামত, তিনি ওটা করতে দেননি, যার জন্যে বীরভূম জেলার মানুষের তথা বোলপুর শান্তিনিকেতনের মানুষের মনোবোধ একটা ক্ষোভ অবশ্যই সঞ্চার হয়েছিল। তাই গত বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমার বীরভূম জেলা প্রশাসনিকতা ডিএম সাহেবের সহযোগিতায় আমরা সকলে মিলিতভাবে বিশ্বভারতীর কাছে আমরা রিকোয়েস্ট করি এবং বিশ্বভারতী এগিয়ে আসে এবং আমরা সকলে মিলিতভাবে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মাত্র কয়েকদিনের ব্যবধানে ওই মেলাটা আয়োজন করেছিলাম এবং সাফল্য হয়েছিল। কয়েকদিনের মধ্যে সে মেলাটা শেষ করতে পেরেছিলাম সঠিক সময়ে। কিন্তু এবছর আমাদের মাধ্যমে শুনতে পেলাম বিশ্বভারতী কর্তৃপক্ষ তারা নিজেরাই মেলাটার আয়োজন করতে চলেছে। এটা আমাদের কাছে খুশির খবর, আনন্দের খবর। তারা বীরভূম জেলা প্রশাসনের কাছে সাহায্যের আবেদন রাখবে, লিখিত আবেদন রাখুক, আমরা প্রশাসনিক লেভেলে বসবো, আলোচনা করব, অবশ্যই পাশে থাকার চেষ্টা অবশ্যই করব।
তাহলে বিদ্যুৎ চক্রবর্তী বিশ্বভারতী ঐতিহ্য নষ্ট করার চেষ্টা করছিলেন, তাহলে পৌষ মেলা শেষ
ও নামটা না নিলেই ভালো হয়, ও নামটাকে দুবারও মুখে মানতে চাইছি না, কারণ নোবেলজি অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যিনি বাংলার গৌরব, যার পায়ে হাত দিয়ে প্রণাম করলে জীবন ধন্য হয়ে যায়, সেই মানুষটার প্রতি উনি অকথা কুকথা বলেছেন। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে সারা বাংলার প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, মানুষের মণিকোঠা স্থান করেছেন, তার বিরুদ্ধে অকথা কুকথা বলেছেন। স্বভাবতই ওই মানুষটার নাম আমি মুখে উচ্চারণ করতে চাইছি না।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।